আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো ঈদ উপলক্ষে তো একটু ডিসকাউন্ট না দিলেই নয়। তো আপনারা জানেন আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আপনি যদি 1 লিটার অর্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনার হোম ডেলিভারি চার্জ ফ্রি চলতেছে। তো এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য চলবে। আপনি চাইলে 250 মিলি, 500 মিলি এভাবে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যদি দুইটা নিতে চান, মানে এটা 500 মিলি করে দুইটা 1 লিটার, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যেহেতু আপনারা জানেন আমরা নিজেরা প্রোডাকশন করি, আলহামদুলিল্লাহ কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবং আপনার কোনোভাবে যদি এটা পছন্দ না হয় আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। একটু যদি দেখানোর ট্রাই করে দেখেন, অনেক স্বচ্ছ কিন্তু আমাদের তেল। দেখেন, যেহেতু কাঠের ঘানিতে তৈরি করা হয়, তো আর এখানে ফ্রেশ পরিপক্ক নারকেল থেকেই কিন্তু আমরা এটি তৈরি করে থাকি। আপনি নিশ্চিন্তে কিন্তু COCONUT OIL BD থেকে এই COCONUT OIL purchase করতে পারেন। আপনারা চাইলে কালো জিরা তেল, তারপর জয়তুন তেল, নিম তেল, ক্যাস্টর অয়েল এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর আপনি যদি তিনটি প্রোডাক্ট একত্রিত অর্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু খুবই ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। আর আপনার তো ভয় নাই, আপনি তো পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, সেই সুযোগ তো রয়েছে। আর নতুন হলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।